জি ভাইয়া, আমি আছি। আসলে আমি বেগানা পুরুষদের সঙ্গে কথা বলি না। আপনার যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন, আমি মুখ দেখাতে পারবো না।
কালকে রাত্রিরে হয় দুর্গা নাটকটা দেখতে পারিনি, না দেখলে মনে করো যে জান আনসান করে। এই জন্য এখন দেখতেছি এই টাইমে লক করো তো, পরে আর দিবি না নে।
ওই ওই
আকাশে যে সুন্দর চাঁদ ওঠে, শুধু কি একজন দেখে? সবাই দেখে, সবাই আফসোস করে। তুই তো আমার সেই চাঁদের মতো সুন্দর একটা বউ, তোর এই চেহারা যদি সবাই দেখতেই না পারে, তোর এই সুন্দর চেহারা রেখে আমি কি করব? তাই যেহেতু তুই পর্দাই করে থাকবি, তোর চেহারা কাউকে দেখাবিই না, আর যাতে কোনোদিন কাউকে দেখাইতেই না পারিস সেই ব্যবস্থা আমি তোকে করে দিচ্ছি।
কি করছো?
সোহেল, সোহেল, কি হলো এটা? আমার দেখে ভূতের মতো পলালো কি জন্য? ভাবে আছেন নাকি?
জি ভাইয়া, আমি আছি। আসলে আমি বেগানা পুরুষদের সঙ্গে কথা বলি না। আপনার যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন, আমি মুখ দেখাতে পারবো না।
আপনি কিন্তু চরম অপমান করতেছেন। আমি আপনার মুখ দেখতে আসিনি, বুঝতে পারছেন? যাই হোক, ওই সোহেলের কাছে কিছু টাকা পাইতাম, ওই টাকা নেওয়ার জন্য আমি আসছিলাম।
হ্যাঁ ভাইয়া, ও ও আমার কাছে টাকাটা রেখে গেছে, আপনি দাঁড়ান, আপনাকে দিচ্ছি।
বাবা, সতী সাবিত্রী যেরকম শুনছিলাম তার থেকে অনেক বেশি। বাপরে, পরহেজগার।
এই যে ভাইয়া টাকা।
ঠিক আছে, তবে ভাবি কাজটা মোটেও ঠিক করলেন না, চরম অপমান করলেন, বুঝছেন? কথাটা মনে থাকবে।
আজব মানুষ তো, এখানে অপমানের কি আছে? ইসলামে তো আছে যে একটা পরপুরুষ যখন একটা বাড়িতে প্রবেশ করবে হয় কাশি দিয়ে না নয়তো সালাম দিয়ে ঢুকবে। উনি তো আমার থেকে কোনো অনুমতি নেননি, আর উনি তো বেগানা পুরুষ, আমি কেন আমার মুখ ওনাকে দেখাবো? আচ্ছা বাদ দেই, আমার অনেক কাজ আছে, আমি আগে আমার কাজগুলো করি।
কি ব্যাপার, নামাজ কালাম কি হয়েছে না বসে বসে এই মোবাইল টিপতেছ মেয়ের মতন?
নামাজ কালাম পড়বো নে তো, কালকে রাত্রিরে হয় দুর্গা নাটকটা দেখতে পারিনি, না দেখলে মনে করো যে জান আনসান করে। এই জন্য এখন দেখতেছি এই টাইমে লক করো তো, পরে আর দিবি না নে।
ওই ওই দুর্গাই তোমার মাথা খাবে, বুঝেছাও? তুমি আমার বৌমাটার মতন কত সুন্দর নামাজ কালাম পড়ে, হ্যাঁ, তোমাক আর তোমার সওয়ালে এটা তো আমি বুঝাইতেও পারলাম না, কিছু করতেও পারলাম না, বড় কষ্ট।
উফ, আসলে জ্ঞানদাতা সারাক্ষণই যখনই কাছে আসে দুটি প্রেমের আলাপ করা বাদ দিয়ে জ্ঞান দিবির আসে, খালি নামাজ কালাম নিয়ে জ্ঞান। বয়স কি চলি গেছে, পড়বো না নামাজ? হ্যাঁ, আমি কি বুড়ি হয়ে গেছি নাকি এখনই নামাজ পড়া লাগবে? অস্থির হয়ে গেছে একদম।
এখনো যদি প্রেমের গল্প করবে চাও, লাতি লুৎকার বড় হয়ে গেছে। হ্যাঁ,
শোনো, বয়স একবারে ঝুনি হয়ে যায়নি যে এখনো প্রেমের গল্প করবি ইচ্ছা বলা। যখনই তো আসো তখন হাদিস কালাম দিয়ে আসো, আর টুপিটা তো একটু খুলেও আসবির পারো।
আচ্ছা লাও লাও লাও, আমার আমার খুব খিদে লাগেছে, আমাকে কিছু খাবার দাও।
আচ্ছা আমি বৌমা কই দিচ্ছি, তোমার খাওয়া দিছে। বৌমা, ও বৌমা, তোমার শ্বশুর খাইবি দাও তো। যাও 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 যাও, আমার নাটকটা শেষ করে দাও।
সোহেল।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আমি কিন্তু খুব অপমান হয়েছি ভাই।
ভাই আপনি কোথায় অপমান হলেন?
কোথায় অপমান হলাম মানে? তোমার বউ আমার সাথে যেটা করলো এটাকে ঠিক?
ভাই আমার বউ আপনার সাথে কি করছে? আর আমার বউ তো বাড়ির থেকেই বেড়ায় না, তাহলে আপনাকে অপমান করবে কিভাবে?
কথা তো ওই জায়গাতেই। আরে তোমার কাছে যে টাকাটা পাই, তুমি কলেজে বাচ্চা নিয়ে আসেন, ভালো কথা, আমি গেলাম, যায়া তোমার বউ ওরে বাপ রে বাপ আমাকে দেহে ঘরে দৌড় দিল। আচ্ছা ভালো কথা, সে আমার সামনে আসবে না, বেদনা পুরুষ কি কয় কি করলো না করলো। এরে ভাই আমি কি খারাপ উদ্দেশ্য নিয়ে গেছি নাকি কোনো খারাপ প্রস্তাব নিয়ে গেছি? হ্যাঁ আমি গেছি তোমার কাছে টাকা চাওয়ার জন্যে, সে টাকাটা দিল কি এমন করে হাতটা বাই করে লেন, এটা অপমান হলো না?
অবশ্যই অপমান ভাই, এই জ্বালায় আমি জ্বলি পুরি ছাই হয়ে গেলাম। আচ্ছা ভাই, আমি যে এতদিন ধরে প্রবাসে ছিলাম, প্রবাস থেকে লাখ লাখ টাকা ইনকাম করছি, এখন আমার টাকা পয়সার কোনো অভাব নাই। আসি একটা বিয়ে করলাম, বলে ঘুরতে যাবো, মার্কেটে যাবো, মনে করেন যে দামি দামি শপিং করে দেবো। ও আল্লাহ, আমার সাথে বউ বের হয় না।
শোনো, তোমার বউ যেরকম আদর্শবান দেখাচ্ছে, হ্যাঁ টাকা ভালো, আমি ই করতেছি না, কিন্তু আমরা তো বাইরের কেউ না, তাই না? তা আমার সাথে যে কাজটা করলো ভাই, আমি প্রচণ্ড কষ্ট পাইছি ভাই, ঠিক আছে? যাই হোক শোনো, বিকালবেলা একটু আইসো তো, কথা আছে।
ভাই আপনি যে কথা শোনালেন আমার তো মনে হচ্ছে যে আমি এডি দিই, মনে করেন যে যায় বাটাম দিই।
শোনো, মাথা ঠান্ডা রাখো, এটা বোঝায়ও, ঠিক আছে? আমার এলাকার লোকজন, আত্মীয় স্বজন এরকম ব্যবহার যেন না করে। তাহলে আইসো বিকালবেলা, ঠিক আছে?
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শালার এই বউয়ের জন্য আমার মান সম্মান কোনো কিছুই রইল না। আজকে যাই আগে বাড়িতে।
আল্লাহ, তোমার এই পাপী বান্দি তোমার দরবারে হাত উঠাইছে। আমি কখনো কিচ্ছু চাইনি তোমার থেকে, আমি শুধু তোমার থেকে এতটুকুই চাই, তুমি আমার এই পরিবারের ওপর রহমত নাজিল করো। আমার শ্বশুর যেমন ভালো, ঠিক তেমন হেদায়েতটা তুমি আমার শাশুড়ি, আমার ননদ, আমার স্বামীর উপর দিও আল্লাহ। আল্লাহ, তারা যেন তোমার পথে চলে আসে।
কি রে বাজান, আমাকে মন খারাপ করে বসে রয়েছিস কে?
মা, মন খারাপ করে বসে থাকবো না তো কি করবো বলো? যে একটা বৌমা এনে দিছো, যে একটু গল্প করবো, একটু সময় কাটাবো, সেটা তো আমার কপালে নাই। গেলে পারেই এই নামাজ পড়ো, এই রোজা থাকো, মসজিদে যাও, দাঁড়িয়ে রাখো, এগুলো শুনতে ভালো লাগে বলো?
কি করবো ক, মনে হচ্ছে তো বিয়ে দেইনি, আমি পাপ করে ফেলাইছি বুঝছিস। আমারও হয়েছে এক দশা, শান্তি মতো একটা নাটকও আমি দেখতে পারিনি। যখনই টেবিলে বসে হাসি হাদিসের পাতা খুলে নিয়ে বসে, যখনই টিভি খুলে নিয়ে বসে তখনই নামাজের কথা কয়। ক বাজান, নামাজের বয়স কি মাস চলে গেছে?
আমিও তো এটাই কই, নামাজের সময় কি চলে গেছে। আচ্ছা মা, আমাকে একটা সত্যি কথা বলো তো, আমি আব্বার কি এত বড় ক্ষতি করছিলাম যে আব্বা আমার জীবনটা এরকম করে নষ্ট করে দিল?
ওই লোকটাই তো মেন শয়তান, একেবারে দেহে সে হিজাব পরি ঘোরা, একেবারে চকলেট দিয়ে মোড়ানি, চকলেটের ভিতরটা যে দেখবি যে আমার সাওয়াল ওটি দিয়ে শুয়ে থাকবে কি থাকবে না সেটা দেখিনি, খালি দেখেছে পদ্মা।
জানো মা, আমি যখন প্রবাসে ছিলাম কত স্বপ্ন নিয়ে দেশে আইছি, যে কত সুন্দর সুন্দর ড্রেস কিনে নিয়ে আইছি, যে আমি বিয়ে করব, আমার বউকে এইসব ড্রেসগুলো পরায় একটু ঘোরাবো। ওয়াল্লাহ, সে ড্রেস তো দূরের কথা, যদি বাইরে বের হয় মুখ চোখ আটকায়, শুধু চোখ ছাড়া তাকে কিছু দেখার মতো কিছু থাকে না। নামাজি বউ, আদর্শ বউ, সব সে দেশের মনে হচ্ছে আমারে পাড়ায় আরে একটা বউ নাই, এই একটাই বউ তোমার বৌমা।
ও বাজান, আর দুঃখ পাসনি বাজান, আমার দুঃখ আর তোর দুঃখ সমানে সমান হয়ে গেছে। কি করব ক, ওই যে কথায় আছে না, চার আঙ্গুলের কপালে যে আছে ওইটা, কিন্তু করার কিছু নেই।
মা, আমি কই কি, তুমি চার আঙ্গুল কপাল মানিলাও মানিলাও, কিন্তু আমি এটা মানতে পারবো না। আমার কথা মতো যদি না চলে আমি এই বিয়ে বউয়ের সঙ্গে সংসার করবো না।
এটা কি কোষ, তুই বুঝা বুঝা সাইরে তারপরে কথা ক।
হ্যাঁ, বোঝানোর ক্ষমতা আছে, বোঝাবে গেলে তো একটা কথা কইলে পরে সাতটা হাতে শোনায় দেয়।
হ্যাঁ আচ্ছা, তুই দমলেছিস দমলে, আমি এখন যাই। বাবারে বাবারে।
ভাল লাগে না, জীবনটা একবার অতিষ্ঠ হয়ে গেল।
বোন তিশা, কেমন আছো তুমি?
এই যে আবার আসলো ডিস্টার্ব করতে। কি সমস্যা আপনার বলেন তো?
না না, আমি তোমাকে ডিস্টার্ব করতে আসিনি, আমি তো শুধু তোমাকে কয়েকটা কথা বলার জন্য আসছি।
আপনার কথাই তো একটা, টিকটক করা যাবে না, নামাজ পড়তে হবে, পর্দাশীল হইতে হবে। শোনেন, এইসব কথা ছাড়া যদি অন্য কোনো কথা থাকে না তাহলে বলতে পারেন।
বোন, তুমি আমার উপর কেন এত রেগে যাও বলো তো? আমি তো তোমার কোনো খারাপ চাই না। আজকে তুমি বাবার বাড়িতে আছো জন্য কিছুই বুঝতে পারছো না। ভবিষ্যতে তোমার যখন বিয়ে হবে, তুমি যখন অন্য সংসারে যাবে, তখন তো আর তুমি এসব টিকটক করতে পারবে না। তখন যদি তুমি আমার মতো পর্দাশীল হয়ে থাকো, দেখো তোমার শ্বশুর বাড়িতে সবাই তোমাকে অনেক ভালোবাসবে।
এই তো হইলই, বললাম না যে এসব কথা ছাড়া যদি অন্য কোনো কথা থাকে তাহলে বলেন। তারপরে ঘুরে ঘুরে একই কথা একই কথা, আমার মাথাটা একেবারে নষ্ট করে দিল এই মহিলাটা।
বোন রে, তুমি আমার উপরে এত রাগ করো না। তুমি দেখো একদিন ঠিক আমার এসব কথা তোমার মনে হবে। তুমি নামাজ পড়ো, নামাজ পড়ার পরে তুমি যা ইচ্ছে ভালো লাগে করো, কিন্তু এসব টিকটক কেন করো বোন? এগুলাতে তো অনেক পাপ হয়। এগুলা সোশ্যাল মিডিয়াতে তুমি দিচ্ছ, তোমাকে হাজার হাজার মানুষ দেখতেছে, এটা তো মহাপাপ, এগুলা করো না।
আপনি যদি আমার ছোট হইতেন না তাহলে দেখতেন কি করতাম। তার থেকে বলছিলাম কি ভাবি, আপনিও আসেন না আমার সাথে একটা টিকটক করেন, আপনারও ভালো লাগবে, তাহলে দেখবেন, তাহলে আর আপনার মতো তো জ্ঞান শুনতে হবে না।
আস্তাগফিরুল্লাহ, এগুলো তুমি কি বলছো বোন? আমি কেন টিকটক করতে যাব? তুমি একটা কাজ করো, তুমি আমার মতো চলাফেরা করে দেখো। আমি তোমাকে বলছি, তোমার আর টিকটকের প্রতি কোনো নেশা থাকবে না। তখন সবসময় তুমি নামাজ কালাম নিয়ে ব্যস্ত থাকবা, আল্লাহর পথে চলতে ভালোবাসবা। চলো না বোন।
হইছে আপনার জ্ঞান দিয়ে হইছে, এবার আপনি যান তো, যান।
তিশা, একবার ভেবে দেখো।
চুপ, একদম চুপ। এই মহিলাটার জন্য আর একটু শান্তি পাইলাম না। হ্যাঁ, মুডটাই সবসময় খালি নষ্ট করে দেয়।
এত কষ্ট করে এত সিম গাছ লাগাইলাম, সব সিমে তো পোকা ধরে গেছে। আহ কি করি কত দেহি।
আব্বা কেমন আছো?
কেমন আছি মানে? একটা মুরব্বীর সামনে আসলে একটা সালাম তো দেওয়া দরকার।
আমি আসলাম বিচার দেওয়ার জন্য, তুমি তো তোমার বৌমার মতোই শুরু করে দিছো।
বৌমা আবার কি করলে যে বিচার করা লাগবে?
আচ্ছা আব্বা, আমি একজন প্রবাসী, প্রবাস থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আইছি, আমি চলবো আমার মতো করে। কিন্তু আব্বা, প্রবাস থেকে আসার পরে এমন একটা মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দিছে যে আমি সমাজে মুখেই দেখাইতে পারতেছি না। দোকানপাটে গেলে পারে আমার দিকে সবাই আঙুল তোলে, আমার বউ নাকি কেউ দেখতেই পারে না, বন্ধু বান্ধব আমাকে উল্টাপাল্টা কথা বলে। আমার এই যে বন্ধু বান্ধব যদি কেউ ভুল করে বাড়িতে আসে, তার সামনে সে যায় না, সে কি কয় পর্দার আড়াল থেকে কথা বলে। আচ্ছা আব্বা, তুমি কি বোঝাবে চাও যে এই দেশের মধ্যে যত মহিলা আছে সবগুলোই পাপী, আর এই একটাই পর্দানিশি বউ?
এই পদ্মা নেশে বউ আছে বলেই আমার বাড়ি একটু শান্তি আছে, বুঝলি? পার পদ্মা নেশে বউ আছে বলে এই যে পাড়ার লোকজন একটু আড্ড খোটা মারবি, কারণ বউ যদি লাফালাফি করতো তাহলে বউ ভালো হইতো। হ্যাঁ,
হায় আল্লাহ, আমি কার কাছে কি বিচার নিয়ে আসলাম? এ তো যার বিরুদ্ধে বিচার দিচ্ছি সে তো সেই দলের লোকই। আচ্ছা আব্বা, আমার কি শখ আহ্লাদ বলতে কিচ্ছু নাই?
তোর সকালাত মানে বউ তো ভালো, বৌমা তো পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তেছে, ইসলামের দৃষ্টিতে এটাই তো নিয়ম নাকি? এছাড়া পাড়ার লোক কি কইলো না কি কইলো এগুলো দেখার বিষয় নয়। তুমিও নামাজ কালাম পড়ো, দিনের পথে আসো বাবা।
আব্বা, দিনের পথে তো আসবো, কিন্তু দিনের পথে আসারও তো একটা বয়স হওয়া লাগবে, তাই না? তোমার মতো যখন বৃদ্ধ হয়ে যাবো তখন মসজিদে যেয়ে আল্লাহ আল্লাহ করবো। এখন আমি ইয়াং মানুষ, হাতে টাকা পয়সা আছে, এখন যদি ফুর্তি না করি তোমার মতো বয়সে কি ফুর্তি করবো? আব্বা তুমি যাই কও, এরকম মেয়ের সঙ্গে আমার সংসার করা কিন্তু হবে না নে। তোমার বৌমাকে বোঝাবে, আমি যেভাবে বলবো সেভাবে যদি চলে তাহলে ওই মেয়ের সঙ্গে আমি সংসার করবো, তা না হলে আমি কিন্তু সংসার করবো না।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, তুই কি করছিস? পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়, বৌমার মতন পাঁচ ওয়াক্ত নামাজ করার পর দেখবি সংসারে সুখ শান্তি সব আসিস।
আচ্ছা আব্বা, আমি কি নামাজ পড়িনি? এটা শুক্রবারেও আমি নামাজ পড়েছি। যাই হোক আব্বা, আমার শেষ কথা, আমার মতো করে যদি না চলে তাহলে আমি কি সত্যি সত্যি ওই বউর সাথে সংসার করবো না। আর তাও যদি না মানো আমি বাড়ি ছাড়ি চলে যাবো, ভাল লাগে না আমার আর।
এই গেদা, আল্লাহ আল্লাহ তুমি আমার সাওয়ালের উপর একটু রহমত বর্ষিত করো আল্লাহ। আল্লাহ কি জামানা এসে গেল, নামাজ কালাম পড়ে না।
এ তুমি আমার সঙ্গে এগুলো কি শুরু করছো? হ্যাঁ, তোমার জন্য আমার বন্ধু বান্ধব কারোর সাথে আমি মুখ দেখাইতে পারি না। এ সেদিন আমার বন্ধু রাজু আইছিলি, তার সঙ্গে কি ব্যবহার করছো? তুমি তাকে গেটেই ঢুকতে দাওনি, বলছো যে সোহেল বাড়িতে নাই। আচ্ছা সেটা নাই বাদই দিলাম। আমার সিনিয়র বড় ভাই এই যে মুর্তজা ভাই বাড়িতে আসছিল, আমি যে টাকা দেওয়ার কথা বলে গেছিলাম, ওনার সাথে তুমি কি ব্যবহার করছো? হ্যাঁ,
আচ্ছা তুমি এটা কি বলছো? আমি তো তার সাথে কোনো খারাপ ব্যবহার করি নাই। উনি টাকা চাইছে, আমি টাকা দিয়ে তো তাকে পাঠিয়ে দিছি, তাহলে এত কথা কেন হচ্ছে?
তুমি কি আদব কায়দা সব ভুলে গেছো? একজন মানুষ বাড়ির পারে আসলে পারে তাকে বসতে দিতে হয়, চা বিস্কিট দিতে হয়, তা তো দেওয়াইনি, বরঞ্চ উনি আসার সঙ্গে সঙ্গে তুমি নাকি দৌড়ায় ঘরে উঠে চলে গেছো।
তাছাড়া আমি কি করব বলো? উনি তো বেগানা পুরুষ, উনি কেন আমার মুখ দেখবে? তুমি তো জানো যে তোমার বউ পদ্মাশীল, আর আমি একটা পদ্মাশীল মেয়ে হয়ে কেন পরপুরুষের সামনে যাব? এতে তো আমার পাপ হবে না, সর্বপ্রথম পাপটা আগে তোমার হবে, কারণ আমি তোমার বউ। আমি কোনো পাপ করলে তার দায়ভার তোমাকেই নিতে হবে।
আচ্ছা, এই যে আমি বিয়ের সময় তোমার বাপ তোমার হাতটা আমার হাতে রাখি কি বলছিল, তোমার সমস্ত দায়িত্ব আমার হাতে, তোমার কোনো পাপ হবে না, পাপ হলে আমার হবে। আমি একজন প্রবাসী, লক্ষ লক্ষ টাকা ইনকাম করছি, এই যে বিদেশ থেকে এত জিনিসপত্র আনছি, যদি আমার বন্ধু আসলে পারে তাকে বসে এক কাপ চা দিতে, একটা বিস্কুট দিতা, বা বিদেশি দুইটা চকলেট দিতা, ও কত খুশি হয়ে যেত জানো?
হ্যাঁ দিতাম, যদি তুমি বাসায় থাকতে, তোমার সঙ্গে তোমার বন্ধু আড্ডা দিতে পারে, তোমার সঙ্গে কথা বলতে পারে। কিন্তু আমার সঙ্গে তো তোমার বন্ধুর কোনো কথা নাই। উনি টাকার জন্য আসছিল, ওনাকে আমি টাকা দিয়ে দিছি, তাহলে এখানে কেন এত কথা হচ্ছে?
আল্লাহ রে আল্লাহ, এই কার সঙ্গে আমি সংসার করি, এ তো জ্ঞানের ভান্ডার, আমার তো বই পড়ার দরকার নাই, তুমি একটা মস্ত একটা হাদিসের বই। আমার বাবার কথা শুনে কি জন্য যে তোমার মতো মেয়েকে আমি বিয়ে করছি, আমার জীবনটা ঝালাপালা হয়ে গেল। আচ্ছা, আমি একটা পুরুষ মানুষ, আমার কি ইচ্ছা হয় না আমার বউটাকে নিয়ে একটু বেড়াইতে, আমার বউটাকে নিয়ে একটু পার্টি করতে, আমার বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে? যদি বলি আখি চলো কালকে আমি বেড়াতে যাব, বললা না আমি বেড়াতে যাইতে পারবো না, আমি পর্দায় থাকি, পরপুরুষ দেখলে আমার গুনাহ হবে। ওরে আমার একবারে মনে করো যে কি আল্লাহর ওলি এসে গেছে। আচ্ছা যদিও বা যাইতে চাও, চকলেটের মতো মুড়ানো মুখ তো দূরের কথা, হাতও কেউ দেখতে পাবে না। তোমার সঙ্গে না আমি বেড়াতে যেতে পারি? আমার জীবনে যত শখ আল্লাহ যা ছিল সব তোমার জন্য নষ্ট হয়ে গেছে।
আচ্ছা তুমি এভাবে কেন বলছো? বউ হচ্ছে তোমার হক, আর তোমার হকের জিনিস কেন অন্য লোক দেখবে? আমার মুখ দেখা, আমার শরীর দেখা, এটা যদি পরপুরুষ দেখে তোমার কি ভালো লাগবে বলো? তুমি একটু কেন বোঝার চেষ্টা করো না? আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে, আর তার জন্য আমাদের সর্বপ্রথম নামাজ আদায় করতে হবে। কিন্তু আমি তোমাকে বোঝাতেই পারতেছি না। দেখো, তুমি যেভাবে জীবনযাপন করতে চাও সেটা আমাদের জীবন নয়। আমাদের কি এটা জীবন? এটা তো ক্ষণস্থায়ী। আমাদের তো চিরস্থায়ী জীবন হচ্ছে মৃত্যুর পরে। আমাদের সবাইকে মরতে হবে। তখন যদি আমরা আল্লাহর কাছে হিসাব দিতে না পারি, তখন আমাদের জাহান্নামের আগুনে পুড়তে হবে। তুমি কেন বোঝো না?
ও আল্লাহ, ও আল্লাহ, তুমি এখন তিল্লি যাও, আমার এই জ্ঞান আর ভালো লাগে না। এই আমি কি একবারও বলছি যে আমি নামাজ কালাম পড়বো না? হ্যাঁ, আমার বয়স হয়ে গেলে পরে আমি নামাজ কালাম অবশ্যই পড়বো, কিন্তু এখন কি আমার নামাজ পড়ার বয়স হয়েছে বল?
শোনো, নামাজ পড়ার কোনো বয়স লাগে না, সাত বছর থেকে নামাজ ফরজ। আর তুমি কি বলছো বয়স হলে? আল্লাহ না করুক, আজকে যদি আমি তুমি মরে যাই তখন কি? তখন আল্লাহর কাছে গিয়ে কি বলবা তুমি? তোমার তো একটা দিনও থাকলো না আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য। সেজন্য আমি তোমাকে বলি কি, চলো না, আমি যেভাবে চলি তুমি সেভাবে চলো, আমি যেটা বলি সেটা শোনো,
আচ্ছা, তুই তো অনেক হাদিস পড়ে মুখস্থ করে ফেলছিস। আচ্ছা, নামাজ পড়া যেমন ফরজ, আচ্ছা স্বামীর হুকুম মানা সেটা কি?
সেটাও ফরজ।
তাহলে আমি যেটা হুকুম করব সেটা তুই মানবি। কালকে থেকে আমি যেরকম ভাবে চলতে বলবো সেরকম ভাবে চলবি, আর তা যদি না চলিস আমি তোকে এ বাড়ি থেকে তাড়িয়ে দেবো, বলে গেলাম কিন্তু। যত।
আল্লাহ, ওইটা কি বলে গেল? ওকে আমি কেন বোঝাতে পারছি না? এটা আমাদের জীবন নয়। না না, ওর কথা শুনলে তো আমি খারাপ হয়ে যাব। না না, ওর কথা আমি শুনতে পারবো না। শোনো না। এ কি বোন, তুমি এগুলা কি করছো এখানে?
এই যে আসলো। আমি এতদিন পর এত সুন্দর করে একটা শাড়ি পরে আসলাম যে কিছু টিকটক করব, আর জ্ঞান দিতে উনি চলে আসলো। কি হয়েছে বলেন?
মাশাল্লাহ, তোমাকে শাড়িটা অনেক সুন্দর লাগতেছে। কিন্তু তুমি শাড়ি পরছো ঠিক আছে, তোমার শখ হয়েছে, তুমি শাড়িটা পরে এমনিতেই ছবি উঠতে পারো, কিন্তু এসব টিকটক করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করলে এগুলো তো অন্য লোক দেখবে, এটা তো তোমার অনেক পাপ হবে বোন।
এই যে শোনেন, আপনি এসব জ্ঞান দিয়ে না বাদ দেন। আপনি এখন নামাজি হইছেন, নামাজ পড়েন না পড়েন না কি পড়বেন সেটা আপনার বিষয়, আমাকে জ্ঞান দিতে আসছেন কিসের জন্য?
শোনো বোন, নামাজ তো খারাপ না, আমরা তো মুসলিম তাই না? আমাদের নামাজই আগে। তুমি যাই করো না কেন, দিন ফুরালে তোমাকে আল্লাহর কাছে চলে যেতে হবে। তাই বলছি কি, এসব টিকটক ছেড়ে আল্লাহর পথে আসো, দেখবা তোমার সব কিছুই ভালো লাগবে। এসব টিকটক করে কি লাভ বলো? তোমার যা আছে, তোমার সৌন্দর্য সব কিছু তো দেখার অধিকার একমাত্র তোমার স্বামীর, তাই না? তাহলে এগুলা কেন পরপুরুষকে ফোনে দেখাবা তুমি?
এই যে আইছে আবার জ্ঞান দিতে চলে আসছে। এই শোনেন, আপনার জ্ঞান না আপনার কাছেই রাখেন। আর দাঁড়ান, আজকে ভাই বাসায় আসুক, ভাইকে বলবো যে এই ফকিন্নির বাচ্চাকে যেন বাসা থেকে বের করে দেয়। আচ্ছা আপনার সমস্যাটা কি? সব সময় শুধু আমার পেছন পেছন থাকেন, নিজের চরকায় তেল দেন, তারপরে আমাকে জ্ঞান দিতে আসেন। আপনি নামাজ পড়বেন না কি করবেন সেটা আপনার বিষয়। আমি কি আপনার বিষয়ে নাক গলাইতে চাই? তাহলে আপনি আমার বিষয়ে কেন এত নাক গলান? আপনি যান তো এখান থেকে, যান। হ্যাঁ, তখন আমার আরো দুইটা টিকটক করা হয়ে যেত। আসছে জ্ঞান দিতে। হুম।
বোন, তুমি এখন কিছুই বুঝতে পারছো না, একদিন ঠিক বুঝবা, এখনো সময় আছে। চলো, আজান হয়েছে, দুজনে একসঙ্গে নামাজ পড়ি।
এই আপনি যান তো এখান থেকে, যান যান। দিলই মুডটা খারাপ করে। এই মহিলাটাকে নিয়ে না আর পারি না। যাই হোক, গেছে গেছে, আমি আমার কাজ করি। রূপে আমার আগুন জ্বলে, যৌবন ভরা মন।
কি ব্যাপার সোহেল, তুমি আবার রুমের ভিতরে এসে সিগারেট খাচ্ছ? তুমি জানো না এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর?
এ এই সবসময় ঘ্যান ঘ্যানিনি প্যান প্যানিনি তো শুনাসি, এই সাধারণ একটা সিগারেট খাচ্ছি এজন্য তোকে জ্ঞান দিতে হবে?
দেখো, সিগারেট খাওয়া আমার একদম পছন্দ হয় না, তারপরেও তুমি রুমে এসে খাচ্ছ, এটা না খেলে কি হয় বলো তো?
শোন, তোর অনেক ঘ্যান ঘ্যানিনি প্যান প্যানিনি শুনছি, আমার আর এগুলো শুনতে ভালো লাগছে না।
আসছিস যখন তাহলে আসল একটা কথা শোন। কালকে আমার একটা দাওয়াত আছে, মানে আমার বন্ধুর জন্মদিন, ওখানে পার্টি হবে। যাদের যারা বিয়ে করছে তারা বউ নিয়ে যাবে, আর যারা বিয়ে করে নাই তারা তো গার্লফ্রেন্ড নিয়ে আসবে। যাই হোক, আমি যে বিদেশ থেকে আসার সময় একটা ওয়েস্টার্ন ড্রেস নিয়ে আসছি, তুই ওই ড্রেসটা পরবি, পরে আমার সঙ্গে ওই পার্টিতে যাবি।
তুমি আমাকে বললে, জোর করলে হয়তো আমি তোমার সঙ্গে যেতে রাজি হব, কিন্তু আমি কখনো ওয়েস্টার্ন পরে যেতে পারবো না। আমি বোরকা পরে মুখ বেঁধে তারপরে যাব। এতে যদি আমাকে সঙ্গে নিতে তোমার দ্বিধাবোধ হয় তাহলে আমাকে নেওয়ার দরকার নেই।
কি বললি? আবার বল, কি বললি?
কেন শুনতে পাওনি? আমি বললাম যে আমি যদি যাই তাহলে আমি বোরকা পরে যাব, তাছাড়া আমি যেতে পারবো না।
এ তোর এই যে এত সুন্দর মুখ, এত সুন্দর চেহারা, যদি আমার বন্ধুদেরকে আমি দেখাইতেই না পারি, আমি যদি বলতেই না পারি দেখ আমার বউটা কত সুন্দর, সবাই যদি আমার বউকে দেখে জিলাসি না করে, তাহলে তোর এই সুন্দর চেহারা রেখে আমি কি করব?
আস্তাগফিরুল্লাহ, এগুলো তুমি কি বলছো? হ্যাঁ, তোমার বউয়ের সৌন্দর্য শুধু তুমি দেখবা, এটা কেন অন্য পরপুরুষ দেখবে? দেখো, তোমার বন্ধুর জন্মদিনের অনুষ্ঠানে তুমি যাও, আমি যাব না।
দেখ আকাশে যে সুন্দর চাঁদ ওঠে, শুধু কি একজন দেখে? সবাই দেখে, সবাই আফসোস করে। তুই তো আমার সেই চাঁদের মতো সুন্দর একটা বউ, তোর এই চেহারা যদি সবাই দেখতেই না পারে, তোর এই সুন্দর চেহারা রেখে আমি কি করব? তাই যেহেতু তুই পর্দাই করে থাকবি, তোর চেহারা কাউকে দেখাবিই না, আর যাতে কোনোদিন কাউকে দেখাইতেই না পারিস সেই ব্যবস্থা আমি তোকে করে দিচ্ছি।
কি করছো? আমার মুখ পুড়ে গেল।
দেখ কেমন লাগে তোর এই সুন্দর চেহারা, আর কোনোদিন কাউকে দেখাতে হবে না। এটা আমি কি দেখলাম? এটা আমি কি দেখলাম? কবরের মধ্যে বিষাদের একটা সাপ আমাকে ছোবল দিচ্ছে, চারিপাশে আগুন, আমি পুড়ে যাচ্ছি, আমার অনেক কষ্ট হচ্ছে। আমি আমি এতদিন ভুল করছি, আমি তো সত্যিই ভুল করছি। আমি যদি আগের কথা মতো চলতাম তাহলে আমি ভালো করতাম। সত্যিই তো আমি যদি যেগুলো করতেছি এরকম করে সত্যি সত্যি মারা যায়, আমার কবরে অনেক আযাব হবে। কবরের মধ্যে অনেক বিষাদর সাপ আমাকে সবল মারবে, আমার অনেক কষ্ট হবে। আমি আমার বউকে অনেক নির্যাতন করছি, তার কোনো কথা শুনি নাই। তাকে দিনের পর দিন অনেক নির্যাতন করছি, তার কোনো কথা আমি শুনি নাই। শুধু তাই নয়, সে পর্দায় থাকে জন্য তার মুখ আমি পুড়াই দিছি। আমি ভুল করছি, আমি এখনই আখির কাছে যাই মাপ চাবো, আর আমি ভালো হয়ে যাব। আজ থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আর সকালবেলা আমি ইমাম সাহেবের কাছে আরবি পড়া শিখবো। না, আমি আর এই ভুল পথে থাকবো না। আমি আখির কাছে যে এখনই ক্ষমা চাবো।